একটি কাঁটাতার নিমিষেই নিঃশেষ করে দেয় এক প্রতাপশালী জমিদারি। বাংলার ইতিহাসে খুঁজে পাওয়া যায় অসংখ্য রাজা ও জমিদারের শাসনকাল। ইতিহাসের পাতায় সকল রাজা বা জমিদারের নাম না থাকলেও বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে আছে অসংখ্য পরিত্যক্ত রাজবাড়ি। রাজকাহিনী মুভি নিশ্চয়ই অনেকেই দেখেছেন, যারা দেখেননি তারাও হয়তো ফেসবুকে ভিডিও দেখেছেন। বেগমজান কোঠা, একটি রাজবাড়ির মাঝখান দিয়ে ইন্ডিয়া পাকিস্তানের বর্ডার মনে পড়ছে নিশ্চয়ই। ঠিক সেই রকম এক রাজবাড়ির সন্ধানে আমরা এসেছি জয়পুরহাট জেলা থেকে বাইশ কিলোমিটার দূরে পাঁচবিবি উপজেলার কোড়িয়া গ্রামে। আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে এই জনপদ ছিল প্রসিদ্ধ এক নগরী। পনেরোশো থেকে ষোলোশো শতাব্দী অর্থাৎ পাঁচশো বছর আগে তৈরি করা হয় এই রাজবাড়ি। এই বাড়ি প্রতিষ্ঠা করেছিলেন চৌধুরী হাদি মামুন। তবে অনেকেই ধারণা করেন বাড়িটি রাজা লক্ষণ সেন নির্মাণ করেছিলেন। এই রাজবাড়িটি মোট তিন একর অর্থাৎ প্রায় নয় বিঘা জমির ওপরে নির্মিত। বাড়িটিতে রয়েছে তিনটি ভবনসহ ঘোড়শালা ও বৈঠক ঘর। মূল তিনটি ভবনের মধ্যে একটি তিনতলা ও বাকিগুলো দুইতলা। তবে ধারণা করা হয় এই ভবনগুলো তিনতলায় ছিল, কালের বিবর্তনে মাটির নিচে দেবে গেছে। এই ভবনগুলোর দরজা অন্যান্য রাজবাড়ির মতো বড় নয়। ভবনগুলোর মধ্যে প্রবেশ করলে দেখা যায় ঘরগুলো অনেক সংকীর্ণ এবং কোনো জানালা নেই। জানালার বদলে রাখা হয়েছে ছোট ছোট ছিদ্র। তিনতলা ভবনের ভেতরেই রয়েছে সুড়ঙ্গ। অনেকের মতে এই সুড়ঙ্গ দিয়ে যাওয়া যেত পুকুরে, আর জমিদার বাড়ির মেয়েরা এই রাস্তায় ব্যবহার করতেন। রাজবাড়ির স্থাপনাটি চুনসুরকি ও ইট দিয়ে তৈরি। স্থাপনাগুলোতে ব্যবহার করা হয়েছে পাতলা ইট, যা প্রায় তিনশো বছর আগের সময়ে ব্যবহার করা হতো। বাড়িটির বেহাল দশা হওয়া সত্ত্বেও এখনও কিছু কারুকাজ দেখা যায়, যা থেকে বোঝা যায় এই স্থাপনাগুলো বিভিন্ন নকশা দিয়ে সাজানো ছিল।
লোকমুখে এটি রাজবাড়ি হিসেবে পরিচিত হলেও এটি মূলত একটি জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি লোকমা জমিদার বাড়ি নামেই পরিচিত, তবে স্থানীয়দের কাছে এটি চৌধুরীর বাড়ি নামেই বেশি পরিচিত। রাজকাহিনী মুভিতে দেখানো বাড়ির মতোই এই বাড়ির ওপর দিয়েও গেছে দুই দেশের বর্ডার। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় এই জমিদার বাড়ির ধার ঘেঁষে পড়ে ভারত বাংলাদেশ সীমান্ত। এই গাছের সারি পর্যন্ত বাংলাদেশের বর্ডার এবং ওই কাটাতার ভারতের বর্ডার। দেশভাগের ফলে জমিদারির দুই তৃতীয়াংশ পড়ে ভারতের মধ্যে। মোজাদপুর, মথুরাপুর, গয়েশপুর, চিঙ্গিসপুর, শতনুল, সানাপাড়া ও জামালপুর চলে যায় ভারত সীমানার মধ্যে এবং শুধু পাঁচবিবি উপজেলার এলাকায় থাকে বাংলাদেশের মধ্যে, যার ফলে উনিশশো পঞ্চাশ সালে জমিদারি প্রথা বিলুপ্ত হবার আগেই এই জমিদারির বিলুপ্তি ঘটে। একটি কাঁটাতার নিমিষেই নিঃশেষ করে দেয় এক প্রতাপশালী জমিদারি। তবে জমিদারির বিলুপ্তি নিয়ে স্থানীয় লোকদের মুখে প্রচলিত রয়েছে অনেক গল্প। কথিত আছে, লোকমা জমিদার বাড়ির অনেকেই ছিল তুলা রাশির ধন্বন্তরী হাতের অধিকারী। এই রাশির লোকেদের হাতে উঠত ভর, আর হাত কাঁপতে কাঁপতে গিয়ে থামত অন্যের লুকায়িত গুপ্তধনের কাছে। এভাবেই প্রচুর ধনরত্নের মালিক হয়ে যায় লোকমার জমিদার। সেই সঙ্গে অজান্তে বিপদ ডেকে আনেন এই পরিবার। অপরের গুপ্তধন চুরি করে আনার পর সাপরূপী জিন পিছু পিছু চলে আসে। এরপর থেকেই শুরু হয় সাপের অত্যাচার। প্রথমে বাড়ির মহিলাদের সর্পাতঙ্ক শুরু হলেও পরে বংশের কয়েকজন পাগল হয়ে যান, যার ফলে তারা মূল ভবন ছেড়ে মসজিদের পাশের নতুন এক বাড়ি করে বসবাসের চেষ্টা করে, কিন্তু সেখানেও সাপের উপদ্রব শুরু হয়। যদিও সাপগুলো কাউকে কামড়াতো না, কিন্তু ঘুরে বেড়াতো অহরহ, যার ফলে চৌধুরী পরিবার বসতবাড়ি ত্যাগ করে এবং এই জমিদারির বিলুপ্তি ঘটে। তবে উইকিপিডিয়া দিচ্ছে অন্য তথ্য। উইকিপিডিয়ার মতে এই জমিদার বাড়ির জমিদার ছিলেন খুব অত্যাচারী ও নিষ্ঠুর। অত্যাচারী হওয়াতে গায়েবী মাধ্যমে এদেরকে জমিদার বাড়ি ছাড়তে বলা হয়। তারপর তারা তাই করেন। এরপর থেকেই এখানে জমিদারি বিলুপ্ত হয়। তবে জমিদারি শেষ হবার সঠিক কারণ কি তার কোনো লিপিবদ্ধ দলিল নেই। বর্তমানে এই জমিদার বাড়িটি ব্যক্তি মালিকানাধীন। বাড়িটির অবস্থা দেখে সবারই আফসোস হবার কথা। আগাছা ও জঞ্জালে ছেয়ে গেছে প্রতিটি দালান। ঘোড়শালার দেয়াল ভেঙে পড়েছে অনেক আগেই। স্থানীয় লোকজন খুলে পড়া ইট নিয়ে গেছে তাদের কাজে লাগাতে।
অবহেলা আর অযত্নে ধ্বংস হলেও দুই হাজার ষোলো সালে একবার ব্যক্তিগত উদ্যোগে পরিষ্কার করা হয় এই জমিদার বাড়ি এবং দেখভাল ও সংস্কারের উদ্দেশ্যে টিকিট বিক্রি শুরু হয়। কিন্তু দুই হাজার একুশ সালে এই রাজবাড়িতে একটি খুন হয়, যার সূত্র ধরে তৎকালীন ডিসি মহোদয় ও বিজিবি কর্তৃপক্ষ সিলগালা করে যায় এই রাজবাড়িটি। তবে বর্তমানে এই রাজবাড়িটি অবমুক্ত করা হয়েছে। প্রতিদিন অনেক দর্শনার্থী আসেন এই রাজবাড়িতে। সঠিক সংস্কার হলে এই রাজবাড়ি হয়ে উঠবে পাঁচবিবির অন্যতম দর্শনীয় স্থান।